খুবই সহজ এবং সুন্দর এই সিম্পল নেকের ডিজাইনটি একবার দেখলেই পেরে যাবেন, এত সহজভাবে বুঝিয়েছি। প্রতিটা কার্ভ অংশে মেপে মেপে এমনভাবে বুঝিয়েছি, যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও একবার দেখলে সহজে সুন্দর ডিজাইনটি একবারে করে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি ফিউজিং পেপার নিয়ে নিয়েছি, এটা পেস্টিং পেপারও অনেকে বলে। যারা একটু স্বাস্থ্যবান তাদের এই বরাবর তিন ইঞ্চি নিলেই হবে, তিন কিন্তু ডাবল করলে ছয় ইঞ্চি হয়ে যায়। আর যাদের চল্লিশের কম বডি আপনারা পৌনে তিন ইঞ্চি নেবেন, তাহলেই খুব সুন্দর একটা শেপ চলে আসবে। আর গলার ডিপটা যে যেমন পরতে পছন্দ করে, তবে ডিজাইনার গলা ছয় থেকে সাত ইঞ্চি নিলেই কিন্তু খুব সুন্দর হয়। আমি তিন বাই সাত ইঞ্চিতে একটি বক্স করে নিয়েছি। তো ফিতার দাগগুলো যেহেতু স্পষ্ট, এখানে আর কি উল্লেখ করে দিলাম না। এখন ভেতর সাইড থেকে আমি দেড় ইঞ্চি বরাবর নিব, সব অংশে দেড় ইঞ্চি করে নিব। আর এটা এই জন্য নিচ্ছি যে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তো এইখানে আমি আবার মেপে দেখিয়ে দিচ্ছি যে আমি নিচের দিক থেকে দেড় ইঞ্চি নিয়েছি এবং উপরে দেড় ইঞ্চি নিলাম এবং এই দাগ থেকে দেড় ইঞ্চি নিলাম। তিন ইঞ্চি মাঝামাঝি করলেও হয়, তো আমি দেড় ইঞ্চি করে নিলাম যেন আপনারা খুব সহজে বুঝতে পারেন। চাইলে আপনারা উপরে আরও দেড় ইঞ্চি নিলে আরেকটা ভাঁজ দিতে পারেন। এবার হাফ ইঞ্চি ভেতর থেকে আমি একটু সুন্দর রাউন্ড করে নেওয়ার চেষ্টা করছি। এই রাউন্ডগুলো যত বেশি সুন্দর করতে পারবেন ডিপ করে, তত আপনার আর কি নেকের ডিজাইনটা দেখতে অনেক বেশি আকর্ষণীয় সুন্দর লাগবে। ডিজাইনার গলা কিন্তু রেডি করা অনেক বেশি সহজ। আপনি যদি শুধু মাপটা জানেন, আপনি একটা বক্স করে নিয়ে যেভাবেই যে শেপ দেন না কেন, যা আকৃতি দেন সেভাবেই হয়ে যাবে। শুধু আপনার মাপটা অ্যাকচুয়াল জানতে হবে। আর এই তো তো সাইডে আমি এক ইঞ্চি করে নিলাম। এখন আমি একটু গাঢ় করে দিয়ে এখন আমি মাপ বরাবর কেটে নিব। এই তো এখন খুব সহজে আমার নেকের ডিজাইনটি রেডি হয়ে গেল। দেন আমি কামিজের সাইডের যে কাপড় ছিল ওইখান থেকে একটি টুকরো কাপড় জয়েন দিয়ে নিয়ে লেসটা বসিয়ে নিলাম। তো এই বসানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আঠা যে অংশ আছে একটু গ্লেজি সাইড, ওইটাকে কাপড়ের উপর রেখে দেন উপরে আয়রন দিয়ে প্রেস করলেই এই আঠাটা গলে যেয়ে কাপড়ে অ্যাটাচড হয়ে যাবে। এবার কামিজের সামনের অংশটা আমি নিয়ে নিলাম। তো আমি যেহেতু গলা তিন ইঞ্চি নিয়েছি, তো আমি এখানেও কামিজে তিন ইঞ্চি বরাবর দাগ দিয়ে মার্ক করে নেব। তাহলে আমার যেটা হবে কোনো দিকে কম বেশি হবে না, পারফেক্ট একটা মাপে চলে আসবে। দেন এখন পাশ থেকে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। আর এই সেলাইটা সুন্দরভাবে দেওয়ার জন্য কিন্তু আমি পাশ থেকে কেটে নিয়েছি, কারণ যে কার্ভ অংশগুলো তো ওইখানে কিন্তু একটু না কেটে নিলে ফিনিশিং ভালো আসবে না, একটু টান খায় কাপড়ে।
যারা ভিডিওটির এই পর্যন্ত আছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, যদি ভিডিওটির কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন সাবস্ক্রাইবের মাধ্যমে, অনুরোধ রইল। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন আমি যে কোনো কাজেই হিজাবের এই পিনগুলো ইউজ করি। মানে আমার মনে হয় যে একটু ধরে ধরে বারবার নেয়ার থেকে আমি যদি একবারে কাপড়টার উপরে পিন দিয়ে আটকে নিই তাহলে সেলাইটা সরেও যায় না, আর কি কাপড়টাও নড়বে না, খুব ভালো একটা ফিনিশিং আসে আর সেলাই করতেও খুব ইজি হয়। আমার কাছে যে কোনো কাজকে সহজ করে করাটাকেই খুব বেশি ভালো লাগে, কারণ কঠিন কোনো জিনিস আমার করতে ভালো লাগে না। আমি আসলে ভিডিও নতুনদের জন্যই তৈরি করি, যেন যারা একেবারেই সেলাই কাজে নতুন তারা যেন চাইলেই দেখে আর কি একটা কাজ করতে পারে, এজন্য সহজগুলোই সিলেক্ট করি এবং সহজেই বোঝাবার চেষ্টা করি। আর যে কোনো ড্রেসকে একটু ডিজাইন করে করতে আমি ভীষণ পছন্দ করি। তো আমার জন্য এইটা বাসার একটা ড্রেস, তো এটা আমি নেক্সট টাইম কী কাজ করা করব তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি গলার সাইড থেকে একদম গা ঘেঁষে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নেব। আর এই সেলাইটি ইচ্ছা হলে দেয়া যায়, না ইচ্ছা হলে সমস্যা নেই, তবে দিলে একদম পার্মানেন্ট একটা সুন্দর ফিনিশিং চলে আসে। কামিজের গলার এই কর্নারগুলো একটু স্লোভাবে ফিনিশিং দিয়ে সেলাই করে নিতে হবে, কারণ এখানে তো সোজাভাবে চালানো যাবে না। একটু সময় নিয়ে কাজ করলে কিন্তু ফিনিশিং লুকটা অনেক বেশি সুন্দর আসে ড্রেসের। এই তো ফাইনাল লুক দেখিয়ে দিলাম, কত ইজিতে কত সুন্দর হয়ে গেল। চাইলে আপনারা আপনাদের ড্রেসকে এরকম আকর্ষণীয় সুন্দরভাবে তৈরি করে নিতে পারেন ইজিতে।